বড়ই সুমধুর। তাহলে আমার সানাইয়ের মাঝে এমন বিষাদের সুর যাচ্ছে কেন? না না, সকাল থেকে হয়তো বড়দার জন্য কাঁদছিলাম বলে আমার মনটা এমন লাগছে। সত্যি আজকের দিনে যদি বড়দা বেঁচে থাকতো তাহলে কত ধুমধাম করেই না আমার বিয়ে হতো।
ও তাই বুঝি, আর তাই বুঝি এই ছোটদার উপর তোর এত অভিমান।
ছোটদা তুই
কাঁদছিস কেন? আরে আজকের দিনে কি আর কান্দতে আছে? ওই দেখি দেখি, বাহ, বেশ বেশ সুন্দর লাগছে তো তোকে, আজ কি সুন্দর মানিয়েছে রে তোকে।
মানিয়েছে মানে? তুই তো দেখতেই পাস না, তাহলে তুই কেমন করে জানলি আমাকে সুন্দর মানিয়েছে?
আরে আমার চোখ দুটো অন্ধ হলেও এই অন্তরটা তো আর অন্ধ হয়ে যায়নি রে পাগলি। আর এই অন্তরের দৃষ্টি দিয়ে আমি তোর সাজটাকে কল্পনা করে নিলাম। তুই সুখী হবি রে বোন। সাগর সাগর বড্ড ভালো ছেলে, আর দেখিস তোকে খুব খুব ভালো রাখবে, আর খুব ভালোবাসবে।
এই যাবে বাবু, আপনি কেন ভেতরে কথা বলছেন? আরে ওদিকে বর এসে গেছে, বৃদ্ধ মেসোমশাই সব দিক সামলাতে একদম হিমশিম খেয়ে যাচ্ছে। আরে অন্ধ বলে কি অতিথি আপ্যায়নটুকু আপনি করতে পারেন না?
সরি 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 কল্লোল বাবু, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি। আর বৌদির গেস্ট হয়েও আপনি যেভাবে আমাদের উপকার করে চলেছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ কল্লোল বাবু, অসংখ্য ধন্যবাদ। যাচ্ছি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
অপূর্ব, এই বেশে কি সুন্দরই না লাগছে তোমার।
কল্লোল বাবু আপনি
আজ যদি আকাশ বাবু বেঁচে থাকতেন, আরে নাই বা রইলেন তিনি, আমি তো আছি রে বোন।
বোন? আপনি আমাকে বোন বলে ডাকলেন?
হ্যাঁ ডাকলাম। আর কেন ডাকলাম জানিস? তোর মতো আমারও একটা ছোট্ট পুটপুটে বোন ছিল, কিন্তু কিন্তু 10 বছর আগে কাল রাতে সাপের কামড়ে বোনটা আমার।
কল্লোল বাবু কি বলছেন আপনি?
সে যদি বেঁচে থাকতো হয়তো তোর বয়সে হতো রে বোন।
কল্লোল বাবু,
তাই তো তোকে দেখে হঠাৎ আমার
কল্লোল বাবু,
নাই এই বোন নাই রইল আকাশ বাবু। তুই কি সত্যিকারে আমার বোন হতে পারিস না? আজ থেকে নয়, আমাকে আকাশ বাবু মনে করে।
আপনি এমন করছেন কেন? কি হয়েছে আপনার? কি হয়েছে বলবেন তো?
বুকটার ভিতর ভীষণ যন্ত্রণা। প্রিয়তমা, তুমি একদম মন খারাপ করো না। বিয়ের পরেও আমাদের ভালোবাসা এমনি করেই থাকবে। তোমাকে আমি চিরদিন বুকের মাঝে ধরে রাখবো।
এত দুষ্পর্দা, তুমি কিনা আমারই সামনে আমার বাগদত্তাকে বুকে জড়িয়ে ধরে।
বাগদত্তা শুধু আপনার নয় সাগর বাবু, প্রতিভা প্রতিভা আমারও একদিন বাগদত্তা ছিল। তাই তো বিশ্বাস করুন, প্রতিভা আমাকে খুব ভালোবাসতো, তাই তো আমার বুকের মাঝে শত কষ্ট হলো হাসতে হাসতে প্রতিমাকে আপনার হাতে তুলে দিলাম। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, মন থেকে তারে তারে বোঝা যায়। প্রতিমা, তুমি সাগর বাবুকে নিয়ে সুখী হও, তুমি সুখী হও।
বিশ্বাসঘাতিনী, এতই যদি প্রাণ ঢালা ভালোবাসা, তাহলে তাহলে আমাকে নিয়ে মিথ্যে বিয়ে নাটক করলে কেন? কেন কেন তুমি জবাব দাও কলঙ্কিনী, জবাব দাও। ও, কি আর জবাব দেবে তুমি? তোমার ওই গোপন অভিসারের দৃশ্যটা আজ যে আমার কাছে পরিষ্কার হয়ে গেছে।
তুমি বিশ্বাস করো, এইসব কিছুই কিছুই আমি জানি না। তুমি বিশ্বাস করো, আমি এসব কিচ্ছু জানি না, কিচ্ছু না, সব মিথ্যে মিথ্যে। ওই কল্লোল সামন্ত আমাকে, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমি তোমার দুটি পায়ে ধরছি, তুমি বিশ্বাস করো।
সাগর, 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 এই এই যে এই যে এই যে বাবা সাগর, এই যে বাবা সাগর, লগ্ন তো পড়ে গেছে, ওই পুরুষ মশাই বললেন এ বিয়ের আয়োজন করতে।
না, এ বিয়ে হবে না।
হ্যাঁ বাবা, তুমি কি বলছো?
হ্যাঁ, প্রতিভার মতো একটা কলঙ্কনি মেয়ের সঙ্গে আমার দাদার বিয়ে কিছুতেই হতে পারে না।
দুশ্চরিত্রা। বাবা, বাবা, এ তুমি কি বলছো? বাবা, বাবা সাগর, এ তুমি নীরব কেন বাবা? ও প্রতিমা, তোর চোখে জল কেন মা? হ্যাঁ, কি হয়েছে আমার তোর বল।
যে অন্যায় এতদিন করেছে তার স্বীকার করার মতো সাহস আজ ওর নেই।
সাগর, এ তুমি কি বলছো বাবা? তোর কথা যে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আর বোঝারও প্রয়োজন নেই, বরং আমার একটা কথা মন দিয়ে শুনুন। আপনার মেয়েকে যদি সুখী করতে চান তাহলে ওই কল্লোল সামন্তের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিন।
সাগর, সাগর, হঠাৎ তুমি এই কথা বলছো কেন বাবা?
বলছি কারণ আপনার মেয়ে এই সাগরের চেয়ে তাকে যে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি।
মিথ্যে কথা, মিথ্যে কথা। তুমি কোন চক্রান্ত আমাকে বিশ্বাস করে তুমি তুমি আমার প্রতিমাকে ভুল বুঝছো সাগর। হ্যাঁ, তুমি তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমার প্রতিমা চরিত্র নয়। আমার মা কখনো এমন কাজ করতে পারে না।
পারে নয় মেসোমশাই, পেরেছে। আমার মতো আপনিও যদি নিজের চোখে দেখতেন, হয়তো আমার থেকে উঁচু গলায় চিৎকার করে বলতেন, এটা সত্যি সত্যি সত্যি।
সাগর,
সাগর, সাগর কারো উচ্ছিষ্টাকে গ্রহণ করে নিজের জীবনকে কলঙ্কিত করে না। তাই সে তার অনেক স্বপ্ন এই সুখের মালাটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়ে আজ থেকে হতাশার অন্ধকারে হারিয়ে গেল।
সাগর চলে গেল, আমার সাগর চলে গেল। ওরে ওরে ওরে, তোরা কি আছিস, কি আছিস? আমার সাগর তোরা ফিরিয়ে নিয়ে আয়। আমার সাগর না ফিরে আমার মেয়ে যে সর্বনাশ হয়ে যাবে, আমার মেয়ে যে আমার মেয়ে যে লগ্ন অবস্থা হয়ে যাবে।
লগ্ন ভ্রষ্ট হবে কেন? তার আগেই মেয়েকে গলায় দড়ি দিয়ে টানিয়ে দিন, আর নইলে পুকুরের জলে ডুবিয়ে মারুন।
ও
হ্যাঁ, ওর মতো শয়তান মেয়ে বেঁচে থাকার কোনো অধিকার নেই। ছি ছি ছি।
তুমি একদম ঠিক কথা বলেছো বৌদি। আমার মতো কলঙ্কিনী মেয়ের মরে যাওয়া ভালো বৌদি, মরে যাওয়া অনেক ভালো।
চুপ কর, চুপ কর, চুপ কর। আচ্ছা আচ্ছা, আমাকে কি তোরা পাগল করে দিবি? কি হয়েছে, কি হয়েছে? সত্যি কথাটা আমাকে কি তোরা কেউ বলবি না?
শুনতে চেও না বাবা, শুনতে চেও না। আমি সেই লজ্জার কথা তোমাকে বলতে পারবো না বাবা, আমি কিছুতেই বলতে পারবো না। ওরা ষড়যন্ত্র করে কল্লোল সামন্তকে আমার জীবনে এনে দিয়ে সাগরকে আমার জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছে।
চুপ কর, চুপ কর, তোরা চুপ কর। আমি বেঁচে থাকতে তোর জীবনে ওই কলঙ্কের অভিশাপ আমি লাগতে দেবো না রে মা। আজ রাতের মধ্যে যেখান থেকে হোক, যেমন করে হোক, একটা পাত্র খুঁজে এনে আমি তোকে।
এই বিয়ে কিছুতেই পারবো না বাবা, কিছুতেই করতে পারবো না। ওই সাগরকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না বাবা। তাই তো এই বিয়ের সাজ আমি খুলে ফেলবো বাবা। আমি এই বিয়ের সাজ ছুঁড়ে ফেলবো বাবা। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না বাবা, কিছুতেই আমি করতে পারবো না, কিছুতেই না, কিছু।
এত সুন্দর মালাটা এমন করে কি মাটিতে মানায়? এটা এটা বড় তোমার গলাতেই থাকো।
কে কে তুমি বাবা?
আমি পাগল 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 পাগল।
বাবা পাগল?
না না, বিশ্বাস করুন, আমি সত্যিকারে পাগল নয় গো, সত্যিকারে পাগল নয়। ওরা আমার জোর করে হাতে পায়ে বেরিয়ে পড়ি না পাগল সাজিয়ে রেখেছে গো। তাই তো সুযোগ পেয়ে আজ আমি রাস্তায় বেরিয়ে পড়লাম। আর রাস্তায় যেতে যেতে দেখলাম এই বাড়িটাতে না কত সুন্দর রঙিন আলো জ্বলছে। আর ওই লোককে জিজ্ঞাসা করে জানতে পারলাম এই বাড়িটাতে নাকি বিয়ে হচ্ছে। তাই তো অনেকদিন অনেকদিন পেট ভরে খাওয়াইনি তো, তাই খাওয়ার লোভে আমি এই বাড়িতে ঢুকে পড়লাম গো।
কি বললে?
কিন্তু কিন্তু ঢুকে দেখলাম সেই সুন্দর সানাই সুরটা বন্ধ হয়ে না একটা কান্নার সুর ভেসে আসছে। আর সেই কান্নার সুর অনুসরণ করতে করতে আমি এসে দেখলাম
চলে যান, চলে যান এখান থেকে। আপনি এক্ষুনি এখান থেকে চলে যান, চলে যান বলছি।
চলে যাও। এত এত আশা নিয়ে এলাম, তবু আমি দুটো পেট ভরে খেতে পাবো না বুঝি।
না না না, আপনি খেতে পারবেন না। আপনি এক্ষুনি এখান থেকে চলে যান, চলে যান বলছি, এক্ষুনি এখান থেকে চলে যান।
বেশ, তাই চলে যাচ্ছি আমি, আর চলে যাচ্ছি।
দাঁড়াও বাবা, তোমার তো আর যাওয়া হবে না বাবা।
বাবা, বাবা,
তুমি আমার মেয়ের গলায় মালা পরিয়ে তুমি যে ওর সুখ দুঃখের অর্ধেক ভাগিদার হয়ে গেছো বাবা।
বাবা,
তাই তোমার কাছে আমি অনুরোধ করছি, তুমি তুমি আমার মেয়েকে বিয়ে
বাবা।
বিয়ে? না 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 না, তা কি করে সম্ভব? তা কি করে সম্ভব? তাছাড়া আপনারা, আচ্ছা, আমি বিয়ে করলে আপনারা আমায় পেটে ভরে খেতে দিতেন।
দেব বাবা, তোমায় আমি পেট ভরে খেতে দেব না, পেট ভরে খেতে দেব
তাহলে আমি বিয়ে করতে রাজি গো, রাজি।
না না বাবা, না বাবা, বাবা তুমি আমার গলা টিপে মেরে ফেলো বাবা, তুমি এই বিয়ে তুমি আমাকে দিও না বাবা, তুমি আমার গলা টিপে মেরে ফেলো বাবা, এই বিয়ে দিও না বাবা।
না। না রে মা, তুই আর অমত করিস না রে মা। ওর পরিচয় যাই হোক, ও যে আমাদের কাছে ঈশ্বর প্রেরিত দূত রে বাবা। তাই তো আজ আমি ওর হাতে সমর্পণ করলাম তোর জীবনে সুখ দুঃখ।
যারে সীতা যা, তুই যায় আপন ঘরে, কাঁদিস না রে, মন কেমন করে, আমার মন কেমন করে। যারে পাখি যা, তুই যায় আপন ঘরে, যারে পাখি যা, তুই যায় আপন ঘরে, কাঁদিস না রে, মন কেমন করে, আমাদের মন কেমন করে, মন কেমন করে, আমাদের মন কেমন করে। তুই যে আমার জীবনে ওরে, তুই আদরের ধন, তোকে ছাড়া এই জীবনে মানে না তো মন। তুই যে আমার পরাণ পাখি রে, আমি বাঁচি কি করে, কাঁদিস না রে, কেমন করে, আমাদের মন কেমন করে, মন কেমন করে, আমাদের মন কেমন করে, কেমন করে, আমাদের মন কেমন করে। যারে যা। ও তুই যা।